আমার জানা মতে আপনাকে কেউ একজন ভালোবাসি জানান দিয়ে ভালোবাসার সূত্র শিখিয়েছে, স্বপ্ন দেখিয়ে সংসার পেতেছে, আপনার সাথে আজীবন থেকে যাওয়ার প্রতিজ্ঞা করেছে। তারপর একদিন পোষমানা পাখিটা অচেনা পাখির মতন ফুরুত করে উড়ে গিয়েছে অন্য খাঁচামুখী। আপনি ভেতর থেকে ভীষণভাবে ভেঙে পড়েছেন, কষ্ট পাচ্ছেন নিদারুণ নিষ্ঠুর নিয়তির কষাঘাতে। দিনের আলো নিভে গেলেই রাত হলে আপনার কান্নায় বালিশ ভেজে। খুব কাছের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে হালকা হতে চান, কিন্তু প্রথম প্রথম তারা মনোযোগী ছিল, এখন তারা আপনাকে এড়িয়ে যায়। ব্যথারা মাঝের মধ্যে বুকটা কামড়ে ধরে। ডিপ্রেশনে যেদিক তাকান সেদিকই যেন অন্ধকার, ঘোরতর অন্ধকার, মরে যেতে ইচ্ছা হয়। একবার ভাবুন তো, এই দুনিয়ায় আপনি কি একাই ডিপ্রেশনে ভুগছেন? উত্তরটা আমি বলে দিই, না, আপনি একা নন। এই ডিপ্রেশনের রোগী চোখ মেলে দেখলেই সবাই। গোটা দুনিয়ায় টর্চ লাইট দিয়ে খুঁজে দেখলেও এমন মানুষ পাবেন না যে এক্কেবারে ডিপ্রেশনে ভোগেনি। আপনার বাবার কথাই চিন্তা করুন তো, দিনের শুরু থেকে রাত অবধি কর্মস্থলে এত অক্লান্ত পরিশ্রম করার পরেও সংসার চালাতে হিমশিম খায়। রাতে ঘুমানোর আগে সংসারের চিন্তায় ডিপ্রেশনে ঘুমাতে পারে না রাতের পর রাত। আপনার মায়ের কথা চিন্তা করুন, সেও স্বামী সংসার সামলে অক্লান্ত পরিশ্রম করে, তারপর একটু ভুল হলে শাশুড়ির নানান সময় নানান কটু কথায় নিজেকে আবিষ্কার করে ডিপ্রেশনের চূড়ায়। আপনার পাশের বাড়ি ওই কাকিমার দিকে তাকান, স্বামী হারা এক নারী সন্তান সন্তাদি নিয়ে অসহায় জীবনযাপন করছে। ধার দেওয়ার দায়ে ডিপ্রেশনে ভুগে ছিটকে গেছে সেই আবুল চাচা, তবুও তারা বেঁচে আছে, বাঁচতে হয়। খোঁজ নিয়ে দেখুন সেই বাবার চোখের দিকে, যে ছেলের চিকিৎসা করার জন্য দিন রাত্রির পাগলের মতন দুটো পয়সার পিছনে ছুটছে। তাকিয়ে দেখুন ওই মেয়েটির দিকে, বয়স তিরিশ, বিয়ে না হয় বাবা মার কাঁধে বোঝা হয়ে জীবন কাটানোর কষ্টটা। তাকিয়ে দেখুন ওই ছেলেটির দিকে, অভাবের সংসারে লেখাপড়া করেও টিউশনের খরচায় নিজের পড়াশোনা চালিয়ে অক্লান্ত পরিশ্রম শেষে চাকরি না পাওয়ার হতাশা। তাকিয়ে দেখুন সেই মায়ের চোখের জলের দিকে, যে সেদিন দেখেছে পুকুরে ভেসে ওঠা ছেলেটির লাশ।
তবুও তারা বেঁচে আছে। বাঁচতে হয়, বাঁচতে হবে। আর আপনি সামান্য প্রেমে ব্যর্থ হয়ে জীবন দিতে চাইছেন, এটা কাপুরুষতা। আপনি যে প্রেমিকার চোখে সুখ খুঁজতে গিয়ে মায়ের চোখের মমতা হারাচ্ছেন, বাবার মুখে শেষ সম্বল হাসিটুকু হারাচ্ছেন, সেটা কি একবার ভেবেছেন? জীবনকে অসময়ে ভয় পেতে নেই। জানেন তো, সোনা খাঁটি হয় পুড়ে, আপনিও সোনা। ধৈর্য ধরুন, সুদিন আসবে, দুর্দিন আছেই, সুদিনকে সামনে রেখে। কলমে মেহেদী হাসান, কণ্ঠে অর্পিতা।